ভুল রাজনৈতিক সিদ্ধান্ত সেটা একদিন দেখবেন ইলেকশনের পরেই দেখবেন এটা আমি আজকে বলে গেলাম বুঝছেন আমরা এই ধরনের কুকুরদের মানে রাস্তার যেটাকে আমরা বলি স্ট্রেডক্স ইজ স্ট্রেডক্স তার প্রতি কোনো বিন্দু বা কোনো রেসপেক্ট নাই যে এই প্রজন্মেকে এসে গালি গালাস করে তার সন্তানের বয়সী অনেক ক্ষেত্রে তার মানে গ্র্যান্ড সান গ্র্যান্ড ডলার্স হবে এদেরকে গালি গালাস করে যাচ্ছে তাইভাবে বলার একটা মানে মাধ্যম আছে বাসা আছে কিভাবে ধরেন আপনি জামাত ইসলামকে মনে করেন স্বাধীনতা বিরোধী মানে তারা তারা ইসলাম স্বাধীনতা বা তাদের যে ভূমিকা এটা আমার কাছে ভালো লাগে নাই এই জন্য আমি তাদেরকে কখনোই ভোট দেবো না এবং দেওয়া উচিত না সুন্দর বক্তব্য আপনি বলতে পারেন এটা জামাত ইসলামে কি বক্তব্য দেবে তারা চেয়ে সেটা দেবে তাদের মতো করে কিন্তু সারাদিন এসে আপনি রাজাকারের বাচ্চা এই যে দেশদ্রোহী বাচ্চা পাকিস্তানের জন্মা বীজ এই কথাগুলো বাংলাদেশে বসে এখনো সে বলে এবং সে এখনো সুস্থ আছে এটাই সবচেয়ে মানে আমার কাছে খুব লজ্জাজনক আমি কেন এই কথাটা প্রতিবাদ করি আমি অনেকদিন থেকে তাকে দেখতেছিলাম এবং শুনতেছি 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 প্রতিদিন এসে এটা করতে পারবেন না আপনি একটা প্রোগ্রেসিভ পলিটিক্স দরকার আমি আবার বলছি ইউ হ্যাভ এ পয়েন্ট ইউ মেক ইট মানে রাইট ওর ইউ মেক এ পয়েন্ট দাদাদের মানে বিএনপির ঐতিহাসিক মানে মতো একটা ইডিয়েটকে রাজনৈতিক রাজনৈতিক নেতা মনে করে এবং আমি যখন শুনলাম একদিন বেগম খালেদা নাকি সে মানে উপদেষ্টা আমি তো সর্বনাশ হয়ে গেলাম আমি তো গেলাম যে এই জন্য তো অবস্থা তারদেষ্টা লাগবে এই লোকটা এতটাই বঙ্গুর সেই লোকটা কি বেগম খালেদা জিয়ার মতো মানুষের উপদেষ্টা আমি তো দ্যাট রাইট সো এটা খুবই দুঃখজনক এবং বিএনপির রাজনীতিতে এই যে পরিপক্কতা এবং ইন্টালেকচুয়াল ইন্টালেকচুয়ালিটির অভাব যে সেটা ভোটের মাঠে প্রভাবিত হবে প্রমাণ হবে এবং এসব জন্য আমরা আশা করি যে দেখি আমরা কি অবস্থায় সেটা দাঁড়ায় আর নাহলে মন্তব্য হবে কিনা আচ্ছা সো এখানে দুটো জিনিস আজকে আপনি বলছেন শাহজাহের মানে শাহজাহান যেটা উনি পরে ক্লারিফাই করেছেন দেখেন কি করেছেন উনি উনি বলছেন যে আমি এটা বলেছি যে আমাদের মাধ্যমে মানে আমাদের বাংলাদেশে পুলিশের নিয়ন্ত্রণে থাকতে হবে আবার বিএনপির একজন নেতা একটু আগে দেখলাম উনি বলতেছেন মানে বিএনপির বাইরে কেউ এজেন্ট হলে এখানে আসতে পারবে না উনি আবার এটাকে ক্লারিফাই করেছেন কি আমি আপনাদেরকে বলি সেটা হলো যে উনি বলছেন বিএনপির কেউ যেন money.

নির্বাচন হবে খালি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করার ব্যবস্থা এই রাজনীতিবিদরা করতে পারে স্বাধীনতার পরেও আমি ধরুন ইসলামী কি বলে আছে আমার প্রশ্নটা আপনি তো এটা ভোটার ডে বলবেন গিয়ে যে দেখেন এই লোকটা বা এই দলটা উনিশশো একাত্তরে এই করেছে সেই করেছে আবার জামাত ইসলামী বলতে পারে বিএনপি গেলে বিএনপি এই করবে সেই করবে বিএনপির দেখেন অবস্থা তাদের বিরুদ্ধে এই অভিযোগ সেই অভিযোগ আছে

আমি মনে করি এখন এই চুয়ান্ন বছর পরে এসে সারাদিন এইটা যদি কোন রিলাভেন্ট ওয়েতে আসে বক্তব্য দিতে পারেন গাই ভেরি আই ওয়ানি ফেয়ারেড ইস আই মিনি মানে ইস নট লাইক আমি সেই দিস খালি এদের পক্ষে যাচ্ছে আমি বলছি যে আপনার দেশ যদি সবার আগে থাকে তাহলে আপনি কেন ক্যান নট ডু দ্যাট এবং দিস গাই স্প্রেডিং ফয়জনস এভরি সিঙ্গেল ডে মানে এখন এই সব ইন্ডিয়ান ন্যারেটিভ ওই ডোট ওয়ান টু ওই ওয়ান টু সি দ্যাট অ্যান্ড আমি মনে করি যে এটার জনগণ খাবে না এখন কখনই খাবে না বরং একাত্তর নিয়ে ব্যবসা করতে গিয়ে আওয়ামী লীগ শুধু মানে বাংলাদেশ থেকে যায় নাই ধ্বংস হয়ে গেছে তুই কোনোভাবে আওয়ামী লীগ বা শেখ হাসিনা আগামী

জি নতুন প্রজন্ম যদি এই আইডিওলজি ক্যারি না করে আপনার দলের কোনো মানে আইডিওলজি থাকবে না ভবিষ্যতে না করেন সেটা কখনোই করবে না কি বলছে চুপ থাকা যাবে না এটাই বলছি যে আমি অনেকদিন ধরে আমি এই এই তার দেখতেছি এ মনে করে যে সে দেশের মালিক সে রাজনীতিবিদ আরে বেটা তুই তো আমার আমি আমি ফসদু পাগলাকে বলি মুক্তিযুদ্ধ অনেক ছোট পাট পরে মুক্তিযুদ্ধ করেছে মুক্তিযুদ্ধ করেছে সে আমার এমপি হয়ে যাবে আমি তো রেসপেক্ট করি তার ভূমিকা সেই সময়ের ভূমিকাকে কিন্তু এরপরে একজন রেপ মুক্তিরুদ্ধা রেপ করে ফেললো আমি কি বলবো সে মুক্তিরুদ্ধা তাকে মাফ করে দাও ওয়ার্ক লাইক দ্যাট সো লিসিন জার্মেন একাত্তর আর স্বাধীনতা পক্ষে বিপক্ষে রাজাকার এই শব্দ নিয়ে ভোট চাইতে আসলেই ভোট শুধু না দিবেন তা নয় একে কেউ ভোট না দেয় সেটাও প্রতিকার করা দায়িত্ব আপনার নাগরিক হিসাবে সোল রেসপন্সিবিলিটি আপনার শুধু আপনার জন্য না ভবিষ্যৎ আর এবার যদি এই যে ন্যারেটিভ ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা পক্ষের শক্তি বিপক্ষে শক্তি এটাকে যদি খেয়ে ফেলতে পারেন এবার নির্বাচনে এই দালালরা আর বাংলাদেশে থাকবে না এটা চলে যাবে হয়ে যাবে তখন আসবে কি এখন এই বছর পরেও পৃথিবীর সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হয়েছে কার জাপান এবং কার সাথে যুক্তরাষ্ট্রের সাথে প্রথম পারমাণবিক বোমা মানে ট্রাই করা কোন দেশে জাপানের রাইট এখনও যেখানে মানুষ পঙ্গু মানুষ জন্ম হয় দ্য পার্টনার রাইট নাও যুদ্ধ হয় নাই মানে জার্মানিক সরি মানে ফ্রান্স এবং ইংল্যান্ডের ভিতরে হয় নাই হয়েছে অনেক দেশগুলো রাইভাল রিছিল তারা একে অপরের সাথে ভয়ঙ্কর রাইভাল রিছিল এই দেশগুলো এখন আর দে নট গোয়িং এলং উইথ ইচ গোয়িং এ ন্যাশনাল ইন্টারেস্ট আমাদের এই দেখেন না আপনি বন্দর নাকি যারা তাদেরকে বাবা মনে করে যে দেশ তাদের বাবা মানে তার বাবা তার মায়েরও বাবা ছিল তার সন্তানেরও বাবা হবে সে ভারত বা ভারতের নেতৃবৃন্দ যারা আছেন সেই বাবারা ডিপি ওয়াল তাদের মানে টার্মিনাল রক্ষণাবেক্ষণ বন্দরের সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছেন এই দাদাদের উপরে

এই চলছে দেখলাম যে এখন আর কথা মুখ বন্ধ করে বসে থাকা যাবে না এখন কথা বলতেই হবে আর কোনো উপায় নাই এবং এরা মানে দিনছে দিন এরা আউট অফ কন্ট্রোল চলে যাচ্ছে আমি আপনাদেরকে বলি আমি কিশনগঞ্জ মিঠা মিঠামৈিনের যারা আছেন নতুন প্রজন্ম তাদেরকে আমি বলবো এই ফজু পাগলাকে নির্বাচন করবেন না এর কাছ থেকে আউটপুট আপনি পাবেন না এটা মাথায় রাখবেন এ সারাদিন এগুলো গেউ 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 করবে একটা রাস্তার কুত্তার মতো এই ধরনের লোক লজ্জা লাগে এমপি হবে এটা আমাদের জন্য লজ্জা তার এলাকার মানুষ তাকে দিয়ে দিতে পারে মুক্তিযুদ্ধ এগুলা বলে কিন্তু আমি মনে করি বিএনপির এটা উচিত ছিল না

এই কথাটা বলার জন্য এখানে আসছিলাম যে আমি অন্য দেশের এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রিটেনের মতো দেশ ব্রিটেন কোন ব্রিটেন বুঝেন তো কলোনিয়াল আমরা ব্রিটেনের সাথে ভেরি ক্লোজ মানে দেশ হিসাবে ব্রিটেনের লন্ডন গেটওয়ে নামটা কি লন্ডন গেটওয়ে দ্য ডিপ সি ফোর্ট হুইচ ইস দ্য লিভার অফ আমি যদি বলি যে বাংলাদেশের এই যে মানে মানে কি এই এই ব্রিটেনের অর্থনীতির এটা নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করে থাকে ডিপি ওয়ার্ল্ড ইমাজিন একটা একটা কোম্পানি কতটাস। কতটা ট্রাস্ট মানে ট্রাস্টেড হলে এবং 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 যদি বলি প্রফেশনাল হলে ব্রিটেনের মতো দেশ তাদের ডিপ সি যেটাকে গেট গেটওয়ে অফ লন্ডন সেটার পরিচালনার দায়িত্ব দিতে পারে ডিপি দ্যাট আর এখন আছে বন্দরক্ষণাবেক্ষণ কমিটি উদিচি গিয়ে গান গায় ডিস লজ্জা লাগে মানে উদিচি রক্ষণাবেক্ষণের জন্য চট্টগ্রাম গেছে উদিচি এই বাজনা যেগুলো নিয়ে গেছে বাজনাগুলো নিয়ে আসলো কিভাবে মানে এই উদীচির মানে বাজনা এগুলো রাখতে পারলেন না আপনারা এদেরকে মানে উদীচি না উল্লেখ গিননা লাগে উদিচি উল্লেই উদীচিত আপনার কাছে উদ্বাস্ত মনে হয় নাকি গেছে বন্ধ রক্ষণাবেক্ষণ করতে এতে সে লুটপাট

আমাদের মানে উনিশ একাত্তর পরে প্রথম বাংলাদেশ থেকে পাইলটোর্ এটা হচ্ছে সবচেয়ে বড় মানে ইম্পর্টেন্ট জিনিস কারণ বাংলাদেশের মিডিয়াতে যারা যান বাংলাদেশ সরকারের পক্ষে যেভাবে তাদের বুকে কাপন দোলানোর মতো মানে প্রতিবাদ মানে বক্তব্য দিবেন পাল্টা মানে আক্রমণ করবেন প্রশ্নের জামায়াত আগেই দলীয় করুন এমন আমাদের উঠবে বসবে গ্রেপ্তার করবে শাহজাহান চৌধুরী আই আন্ডারস্ট্যান্ড হি সেই দ্যাট সেই দ্যাট হি ক্লারিফাইড দ্যাট হি সেই দ্যাট হি ডি মিন দ্যাট সেম টাইম বিএনপির যিনি বলছেন যে কেউ থাকতে পারবে না এজেন্ট সারা উনি এটা বলেছেন দুজনের মানে এটার ক্লারিফাই করার পদ্ধতিটা ঠিক আছে কিন্তু আপনি বলতে পারবেন না এটা প্রথম ফার্স্ট ফেজে আপনি বলাটা বলাটাই উচিত হয় না দুইজনের এই কথাগুলা এটা মিস ইনফরমেশন সো অতিকথন আপনাদের সম্ভাবনাকে একদম শেষ করে দিতে পারে বি কেয়ারফুল এটা মাথায় রাখবেন ওদের সমস্যা টাকা পাচার দুর্নীতি বাণিজ্য বন্ধ হয়ে যাবে মূলত আমি বিশ্বাস করেন ভাই খুবই দুঃখ লাগে মানে একটা দেশে এত বাট পার এবং রাজনৈতিক দালাল তৈরি হয়েছে পৃথিবীতে কোন দেশে এভাবে সম্ভব নাই লজ্জা শেম ব্যাঙ্গে সুরে ফেলে দিতে হবে আমি খুব দুঃখ লাগে যে উদিচি বাজনা নিয়ে চট্টগ্রাম থেকে আসলো কিভাবে বাদনা রাখতে পারলেন না এই যে মোমিনুল মোমিনুল আছে এখানে মোমিনুলের সামনে দিয়ে উদিচি বাদনা নিয়ে গেলে আমার ধারণা মোমিনুলে এই মনে মনে